বাইরে ভাই, চীনে আমাদের এত শাসনের উপর রাখা হয়, টিচাররা একটু পর পর রুম চেক করার জন্য আসে। এই যে আমরা কয়েকজন মিলে আড্ডা দিতেছিলাম, টিচাররা আসছে, পরে আমি এই দরজার চিপায় বাচ্চাদের মতন পলাইয়া রইছি।
পরম আনন্দে রব, পরম আনন্দে রব, কি মাধুরী বল স্বরূপ কোথায় আমার সাধের প্যারি, বল স্বরূপ।
কামাইবি তখন করে দিয়ে খাবি।
প্রথম থেকে হওয়া বন্ধ দিন ধরে দা
আমি ভুলে গেছি আগে পার
বুঝ আগে হালা তাড়াতাড়ি ক, ভালো মতো ক।
করা হয়েছে।
কি জানি কেন জানি ভুলে গেছি আর এক আগে শিখছি গিটারেরটা তার ইয়ে
হইছে বন্ধু, তাও দুই লাইন তো হইছে, তাও সুন্দর হইছে, খারাপ হয় নাই।
तुझे देखा तो ये
করে নিয়ে অন্যরকম।
তুনে জানা সানম সেই
जाना सनम, प्यार
বাকি পরে বাকি বাকি লাইনটা
আছে আছে
होता है दीवाना।
কইব লাউসি।
আছে কি তুই দেখা কি তুই ভাই তুই যে কি তুই যে
তুঝে দেখা,
চুদে
ড্যাড।
ভাই, এটা দাঁত বাইর কর, দাঁত ছাড়া কিছু দেওয়া যাবে না আঙ্গুর অন্ধকার।
এটা আবার কোনটা?
চুদে দেখা।
না না, এতে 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 গান গাইতেছে।
তুঝে দেখা,
তুঝে দেখা তো ये জানা সনম।
জানা সানম।
লাউসি দিক দিয়ে গিটটা
আরে লাশের কথা বলি,
তুঝে দেখা
क्या होगा दीवाना সনম।
টিচার এত ডিস্টার্ব করে ভাই।
পরে কইব নিনা লাউসি।
है।
নিরালাসি।
हाय।